चोरों को आती है नजर सारे जहां चोर। যিনি প্রধানমন্ত্রী নিজেকে চৌকিদার বলেন, তিনি আসলে চৌকিদার না। আমরা সমর্থন করি যেটা বাজারে আছে যে চৌকিদার ক্যা হ্যায় যেন বলে সেইটাতে। আর ভারতবর্ষের সবথেকে বেশি সর্বনাশ তিনি করেছেন। মমতা ব্যানার্জি এরম বলেন নোটবন্দি, জিএসটি, ওসব তো আছেই। এই যে পুলওয়ামায় এতগুলো মানুষ মারা গেল, এত আমাদের এয়ার ফোর্স মারা গেল, উনি ওপরে গিয়ে স্যাটেলাইট ধ্বংস করার ক্ষমতা নাকি ওনাদের আছে। আর পুলওয়ামায় টেরোরিস্টের গাড়ি পাকিস্তান বর্ডার থেকে ঢুকলো, সেটা স্যাটেলাইটের মাধ্যমে দেখার ক্ষমতা ওনার নেই। নাকি ইচ্ছে করে আমাদের যারা জওয়ান ফোর্স তাদের বলি দিয়ে নিজের ইলেকশনের ফায়দা দেখানোর চেষ্টা করছে।
আর একটা উনি বলেছেন যে আসামে আসামে গিয়ে উনি বলেছেন যে।
আসামকে অশান্ত করে রেখেছে এনআরসি দিয়ে, ভারতবর্ষের নাগরিককে নাগরিকত্ব কেড়ে নিচ্ছেন, তার নামে ধর্মের সুশ্রুতি দিচ্ছেন। ওনার যে চেলা এখানে মোটা মতন যিনি আসেন, তিনি এসে এখানে বলছেন যে বাংলায় করব। বাংলায় যদি বিভাজন করা যায়, বাংলায় ভারতের নাগরিককে যদি অনাগরিক করা যায়, ওনার ঠ্যাং ভেঙে দেয়। ওনার রূপটা আসলে কি? আর আগে উনি আগের বার যে প্রতিশ্রুতি পনেরো লক্ষ টাকা মানুষের কাছে এলো কিনা প্রত্যেকের পকেটে বা ব্যাংক অ্যাকাউন্টে, ওনার দু কোটি চাকরি হলো কিনা তার হিসেবটা আগে দিক, তারপরে বিরোধীদের পরে সমালোচনা করুক।
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।